বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন রাত 3টা বাজে, ঠিক আছে বন্ধুরা। আমরা আজকে একটা হন্টেড ভিডিও করতে এসেছি। আমরা লোকমুখে শুনেছিলাম এই যে একটা জঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা, হয়তোবা দেখা যাচ্ছে না, একটু ভিতরে গেলে দেখা যাবে। এই জঙ্গলের ভিতরে আসলে নাকি অনেক জিনপরির বসবাস। তো আমরা আজকে দেখতে যাব কি পরিমাণে জিনপরি এই জঙ্গলে বসবাস করে, ঠিক আছে বন্ধুরা। তো চলুন একটু আমরা একটু জঙ্গলের ভিতরের দিকে এগোই, ঠিক আছে? চলুন চলুন চলুন, সাবধানে এগো, ঠিক আছে? মমিন, রিফাত, তোমরা একটু সাবধানে এগো, হ্যাঁ। আমরা যেহেতু জঙ্গলের গভীরে প্রবেশ করতেছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, কি পরিমাণে ঝোপঝাড় বাঁশের অনেক বড় একটা জঙ্গল এখানে, ঠিক আছে, অনেক বড় একটা জঙ্গল। তো আমরা বসবাস করতে, কি দেখলে কি দেখলে কি দেখলে? Oh my god, oh my god, আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা ভয় পেও না, তোমরা একটু সামনে এগো এগো এগো, দেখা যাক কি হয়। সবাই একটু দোয়া কালাম পড়ো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, সোবান আল্লাহ বলো, আস্তাক ফিরল্লাহ বলো, আস্তাক ফিরল্লাহ, আস্তাক ফিরল্লাহ, আস্তাক ফিরল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তে আস্তে সামনে এগো, সামনে এগো। Oh my god, oh my god, এই বাস নড়ছে, আস্তে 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 আস্তে, হ্যাঁ সামনে এগো, সামনে এগো, সামনে এগো, সামনে এগো। এই যে বাসটা নড়ালো বন্ধুরা, কিভাবে নড়ালো। ও মাই গড, নড়তেছে নড়তেছে বন্ধুরা, দেখুন। ও মাই গড, ও মাই গড, এই পালাও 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 পালাও, এই সামনের দিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। আস্তে আস্তাক ফিরিল্লাহি রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাক ফিরিল্লাহি রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ তো হাওলা মুমিন দেখো দেখো।
আস্তে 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 এগো, আস্তে আস্তে এগো, একটু সামনের দিকে যাও। Oh my god, oh my god, oh my god, oh my god, পালাও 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 পালাও। ও জি, ও মাই গড, তোমরা একটু সাবধানে সাবধানে, ঠিক আছে? আস্তে আস্তে আস্তে, এই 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 বাবারে, একে ফেলে দিচ্ছে, একে ফেলে দিচ্ছে, একে ধরো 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 ধরো, একে ফেলে দিচ্ছে। আস্তে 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 আস্তে, খুব সাবধান খুব সাবধান খুব সাবধান, ঠিক আছে?
ও ভাই বাবা,
আস্তে। Oh my god, oh my god, আস্তে আস্তে, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না, ঠিক আছে? তোমরা একটু সামনের দিকে এগো, সামনের দিকে এগো, আস্তে আস্তে। লা হাওলা ওয়ালা, এই সবাই পড়ো, সবাই পড়ো। আমরা বন্ধুরা এই মুহূর্তে বাস্তবতার সম্মুখীন হয়েছি বন্ধুরা, বাস্তবতার সম্মুখীন হয়েছি। এই আস্তে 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 আস্তে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, ও মাই গড, ওটা কি ওটা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসো। ও মাই গড,
এখানে এখানে কি, এখানে কি ছিল?
এখানেই আছে, এখানেই আছে,
আচ্ছা দাঁড়ো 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 দাঁড়ো, এগো না, এগো না, এগো না,
লা হাওলা কুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুল্লাহ,
এখানেই আছে রে বাবা।
আস্তে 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 আস্তে।
আল্লাহ মাফ করো আল্লাহ।
বাঁশগুলি যেভাবে নড়াচ্ছে, ঠিক আছে?
তুমি চলতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একটু শান্ত হই, ঠিক আছে? আমরা একটু শান্ত হই, আমরা একটু শান্ত হই। এ তুই যেই হ, সামনে আয়, ঠিক আছে? আমরা ভয় করি না, ভয় দেখাস না, ঠিক আছে? আমরা ভয় পাই না, ঠিক আছে? আমরা তোকে চিবিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেলেই ভয়। সবাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সামনের দিকে একটু এগো, সামনের দিকে একটু এগো। ও মাই গড, ও মাই গড, আস্তে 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 আস্তে, সাবধান সাবধান সাবধান।
ও বাবা,
এই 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 এই, আস্তে, এই এই, সাবধান সাবধান, ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই মমিন, তোমরা একটু এগো, সামনের দিকে একটু এগো। আমরা একটু দেখুন বন্ধুরা কি পরিমাণে জঙ্গল এখানে, প্রচুর পরিমাণে জঙ্গল, ঠিক আছে? আসলে ও মাই গড, ও মাই গড, এই এই, পিছাও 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 পিছাও, এই আস্তে, সাবধান সাবধান।
Oh my god, oh my god, oh my god, এটাই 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 এটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছেই আছে। হ্যাঁ হ্যাঁ, কি
লা হাওলা কুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই একটু দোয়া পড়ো, সবাই একটু দোয়া পড়ো, দোয়া পড়ো, দোয়া পড়ো। ও মাই গড, এই এই আস্তে, এই এই এই
বাবা
এই, কান্দিস না, কান্দিস না,
ভয় পাও না।
বাবা বাবা, হাঁটা খাইছিল বাবা, বাবা বাঁচাও বাবা, আর আসবো না ভাই, আর আসবো না, আর আসবো না।
আস্তে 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 আস্তে, সাবধান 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 সাবধান, ঠিক আছে?
লা হাওলা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা,
আস্তে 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 আস্তে।
লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ও বাবা রে, এ ওকে ধরো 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 ধরো, এই ধরো ধরো, নিয়ে এসো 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 নিয়ে এসো, পালাও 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 পালাও, জঙ্গল থেকে পালাও, তাড়াতাড়ি পালাও। বন্ধুরা দেখুন, ও মাই গড, কোনোভাবে জান নিয়ে পালাচ্ছি, কোনোভাবে জান নিয়ে পালাচ্ছি বন্ধুরা, বন্ধুরা থাকা যাবে না। ও মাই গড, ও মাই গড, কোথা থেকে বেরিয়ে আসলাম বন্ধুরা।